আসসালামু আলাইকুম বন্ধুরা, Popis recipe র পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমি আমার পরিবারের সকলকে নিয়ে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, বিগত কয়েকদিন যে পরিস্থিতি ছিল দেশের, সেটা আমরা সবাই জানি, সেজন্য আমি ভিডিও আপলোড করতে পারিনি। বন্ধুরা, ছাত্র আন্দোলনে আমার দুই ছেলেই ছিল, বড় ছেলে আহত হয়েছে আর কি, বাসার পরিস্থিতি অনেকটাই খারাপ ছিল, মন মানসিকতা ভালো ছিল না, সেজন্য ভিডিও দিতে পারিনি। কিন্তু এখন স্বাধীন হয়ে গেছে, আমরা সবাই খুশি। বন্ধুরা, যে সকল বা আর কি ছাত্রদের মায়েরা আছে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, দেশবাসীকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আর বন্ধুরা, যে ছাত্ররা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নাসিব করে, আমিন। বন্ধুরা, আজকে বরাবর মতো একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা, রেসিপিটা শর্টকাট তৈরি করব, এখনও পুরোপুরি মন মানসিকতা ঠিক হয়নি বন্ধুরা, কেননা বাচ্চাদের নিয়ে এখনও ব্যস্ত থাকতে হয়, তারা সড়কে সড়কের কাজে ব্যস্ত আছে, সেই জন্য আর কি একটু টেনশনে থাকতে হয় যে কখন কি অবস্থা হয়ে যায়। আল্লাহর কাছে খালি দোয়া করি যে যে সকল মায়ের সন্তানের আছে সবাইকে আল্লাহ তাআলা যেন হেফাজত করে। আজকে বন্ধুরা আমি কাজলি মাছের চচ্চড়ি করব। দেখুন বন্ধুরা, মাছগুলিকে আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি মাছগুলির মাথাগুলিকে ফেলে দিয়েছি, মাছটাকে চচ্চড়ি করবো আজকে। তাহলে চলুন কিভাবে চচ্চড়ি করি, খুব অল্প মশলায় রান্নাটা করে দেখাবো আজকে। দেখুন বন্ধুরা, চুলাতে আমি একটা পাতিলা বসিয়ে দিয়েছি, এতে আমি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি, আর এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন বন্ধুরা এখানে আমি মশলা অ্যাড করে দেব। আমি এখানে দিয়ে দেবো পানি, দিয়ে দেবো হলুদের গুঁড়া, দিয়ে দেবো মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। আর সাথেই দিয়ে দেবো আমি বন্ধুরা কুচি করে রাখা টমেটো। এখন টমেটো আর মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তাহলে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন এতে আমি মাছ দিয়ে দিব। তার আগে অল্প একটু পরিমাণ পানি অ্যাড করে দেব, বেশি একটা পানি দেওয়ার প্রয়োজন নাই, কেননা ছোট মাছ রান্না করলে কিন্তু মাছ থেকেও পানি বের হয়। এখন আমি মাছগুলিকে দিয়ে দেব।
আর এখানে নিয়ে নিয়েছি বন্ধুরা ফালি করে রাখা কাঁচামরিচ। আমি মাছের সাথে কাঁচামরিচটাকেও দিয়ে দিলাম। এখন আলতো হাতে বন্ধুরা মশলার সাথে মাছগুলিকে মিশিয়ে দিতে হবে। এই মাছগুলি কিন্তু অনেক নরম থাকে বন্ধুরা, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য আলতো হাতে মশলার সাথে মাছগুলিকে মিশিয়ে দিতে হবে। দেখুন, মানে এই পর্যায়ে আমি বন্ধুরা শুকনো শুকনো করে চচ্চড়ি করে নেব মাছটাকে। দেখুন বন্ধুরা, রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আজকে আমার এই কাজলি মাছের চচ্চড়ির রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর সবাই পাশে থাকবেন, সবাই সাবধানে থাকবেন, সবাই সচেতন থাকবেন, নিরাপদে থাকবেন। আজ তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। আসসালামু আলাইকুম।